আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। কোরআনের এই আয়াতে কারিমাটি ১২ বার পড়ে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি? সম্মানিত দর্শক শ্রোতা, আমি আগেও বলেছি, এখনো বলি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু অলৌকিক শক্তি রেখে দিয়েছেন যা আমরা অনেকেই জানি না। এজন্য পরামর্শ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের মাধ্যমে আপনাদের অনেক উপকার হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রথমত আমলটা শিখে নিব, কখন কিভাবে এই আমলটা করব। পরামর্শ থাকবে যখনই প্রয়োজন হবে তখনই আমলটা করতে পারবেন। তবে আমার ব্যক্তিগত মত এবং পরামর্শ থাকবে, যদি সম্ভব হয় ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন। এছাড়া আপনি চাইলে যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি এখন ফজরের নামাজ আদায় করে যাই নামাজের পাটিতে বসে আমি আমার নিজের জন্যই আমলটা করতে চাচ্ছি। একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে এখন আপনাদেরকে আমলটা করে দেখাবো আপনারা হুবহু আমলটা করার চেষ্টা করবেন। আর এর জন্য আবারও বলছি, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত হাতটা রাখবেন, রাখার পরে তিনবার এই ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর যারা এই তওবা ইস্তিগফার পারেন না অথবা জানা নেই, আপনাদের জন্য পরামর্শ থাকবে এই ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে হাত রাখা অবস্থায় যদি সম্ভব হয় দুরূদ ইব্রাহিম ১২ বার পড়বেন, অথবা এই ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত সময় পর্যন্ত আমাদের আমলটা শেষ না হবে আমরা তত সময় পর্যন্ত ওই জায়গা থেকে হাত উঠাবো না। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তিগফার, ১১ বার দুরূদ শরীফ পড়া হয়ে যাওয়ার পরে হাত রাখা অবস্থায় আমরা এই ছোট্ট আয়াতে কারিমাটি, যার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিক পাওয়ার, অলৌকিক শক্তি রেখে দিয়েছেন, এই আয়াতে কারিমাটা খুব ধ্যান এবং খেয়ালের সাথে চক্ষু বন্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হাজির নাজির মনে করে পড়া শুরু করব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। হাত উঠানো যাবে না, হাত রাখা অবস্থায় আমাদের পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু কাওলাম মির রাব্বির রহিম। সালামু কাওলাম মির রাব্বির রহিম। সালামু কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতে কারিমাটি কতবার পড়বেন সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে প্রত্যেকবার বিসমিল্লাহ সহ এই আয়াতে কারিমাটি মোট 12 বার পড়বেন। এরপরে আবার আমাদের 12 বার দুরূদ শরীফ পড়তে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম জানা থাকলে অবশ্যই দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে প্রথমত একটু কষ্ট করে আমলটা কমপ্লিট করবেন। ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে এই আমলটা করে নেবেন। আর যদি সমস্যাটা খুব বেশি মনে হয় তাহলে আপনারা অবশ্যই সকালেও আমলটা করবেন এবং মাগরিবের নামাজের পরেও সেম একইভাবে আমলটা করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব শরীরে হাত রেখে সালামু কাওলাম মির রাব্বির রাহিম 12 বার পড়লে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যদি কখনো আপনাদের শরীরের কোনো জায়গা কোনো ক্ষত হয়ে যায়, দেখা যাচ্ছে ঘাও পশলা সহ, এরপরে আপনার ক্যান্সার জাতীয় যে কঠিন ব্যাধিগুলো আছে যা হাজার রকমের চিকিৎসা তদবির করার পর সারতে চাচ্ছে না, তখন আপনারা ওই জায়গায়, যেই জায়গায় আপনার ক্ষতটা হয়েছে, ঘা হয়েছে, ঘা সারতে চাচ্ছে না, ওই জায়গায় হাতটা রাখবেন। রাখার পরে এই আমলটা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের বদৌলতে কুদরতিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই কঠিন ব্যাধি থেকে, ক্যান্সারের মতো কঠিন ব্যাধি থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। দৃঢ় আস্থা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রেখে এই আমলটা করবেন। আর আমল শেষ হওয়ার পরে রব্বি কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। ইয়া রব্বি কারিম আল্লাহ, আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, ক্যান্সারে ভুগতেছি মালিক, আমার এই সমস্যা, এই কঠিন ব্যাধি হয়েছে মালিক, ঘাও সারছে না মালিক, দয়া করে এই আমলের ওসিলায় আপনার কোরআনের বরকতে সুস্থতার মতো নিয়ামত দান করুন। এভাবে করে যতদিন পর্যন্ত আপনার ঘা, আপনার ক্যান্সার, আপনার ক্ষত জায়গাটা পরিপূর্ণ সুস্থ না হবে ততদিন পর্যন্ত কন্টিনিউ এই আমলটা করে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই কঠিন ব্যাধি থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।